আজকে বুনো মোষের সহিত ব্রেকিং নিউজ, আজ কি তাজা খবর। আজকে বুনো মোষের সাথে আমি সহমত পোষণ করছি না, এত অবহেলা করবেন না বুনো মোষকে। আজকে বুনো মোষ আজকে ফোকলার চোখের জল, নাকের জল আর জায়গা জায়গায় জল দিয়ে স্নান করছে, সাথে হুটিও করছে। এখন বুনো মোষের কমেন্ট বক্সে যারা ভিড় করছে সেগুলি হচ্ছে <laughs> ওই ক্যাটাগরি। এছাড়া আর কি ভালো হতে পারে? হ্যাঁ, আজকে ফুকলি ফোকলাকে ছেটে দিয়েছে, যার কারণে ওরাও ছেটে দেওয়ার চেষ্টা করছে। তা বললে হবে? ফোকলার কাছে তরতাজা প্রচুর খবর আছে, কিন্তু না, কিন্তু না, কিন্তু না, বুনো মোষের সাথে আমি সহমত পোষণ করছি। কারণ হ্যাঁ, ঠিক বলেছিস বুনো মোষ, ও ফিজিক্যালি শান্তি দেয়নি, ও শুধু মেন্টালি মানসিক শান্তি দিয়েছে। মেন্টালি, ফিজিক্যালি বা শারীরিক শান্তির কথা কয়নি। তাহলে ওরা আর সেই পুট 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 ছক্কা, পুট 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 ছক্কা এই খেলা খেলেনি না বুনো মোষ? তুমি এরম খেলো বুঝি? হ্যাঁ, এরম খেলতে খেলতে পটাক করে তোমার এরকম ভূমিষ্ঠ হয়েছে, তাই না? নারী ফেরে জন্ম দেয়া, সেই সবে ধ্যান দাও না। ও ফিজিক্যালি হয়নি, এতে প্রমাণ হয় না যে দুজনে এক খাটে শুয়েছে। মানে কিভাবে তুই তাকে একবারে সতী বানিয়ে ছাড়বি, আর স্বয়ং সতা সতীকে সতী বানিয়ে ছাড়ছে। সতা হচ্ছে ফোকলা, সতী হচ্ছে ফুকলি, তাই না? আজকে বন্ধুরা দেখুন, আপনারা শুধু চিন্তা করুন, বাড়ির বউ পাঁচ বছরের সংসার করেছে, বলছে ফোকলা সব তুলে ধরবো যে আমি তোকে দেড় বছর ঠকিয়েছি আর পাঁচ বছর তুই সংসার করে ঠকেছিস। ওর জীবনটাই তো ঠকা, ও জন্মেছে ঠকি থুরি থুকি হয়ে। ওর মা বাবা ওকে ঠকিয়ে এই তিন তাড়াতাড়ি বিয়ে দিয়েছিল। আর দোলা, হুম দোলাকে আমি একটা বক্তব্য অ্যান্সার দেবো, সে একটা প্রশ্ন রেখেছে বা তার মনের কথা এখানে বলেছে। অবশ্যই করে দোলা, আমি তোমাকে বলবো যে সত্যি করেই কেন এই ভুলটা নিরঞ্জন বাবুর মতন এত বিচক্ষণ মানুষ কি করে ভুল করলো, সে বিষয়ে আসবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। জানো, আজকে আমার ব্রিগেড যেতে পারিনি, এর থেকে আমার কাছে মর্মান্তিক ঘটনা আর কিছু হতে পারে না। কারণ আমাকে ডাক্তার বলেই দিয়েছেন যেখানে সেখানে আপনি ইউরিন পাস করতে পারবেন না, আপনি চেপে রাখতে পারবেন না। আর বিশ্বাস করো, এটা আমার কাছে সত্যি করেই একটা একটা বিশাল একটা ক্ষতিপূরণই বলবো। কারণ আমরা সবাই সব কোনা থেকে বলুন, জেলা থেকে বলুন, জায়গা থেকে বলুন, আমরা সব কমরেডরা এই ব্রিগেড প্রাঙ্গণেই একত্রিত হই। আর সেইখান থেকে আমি আজকে বঞ্চিত। আর তার কারণ হচ্ছে ডাক্তারের নিষেধ যে আপনি যেখানে সেখানে ইউরিন করতে পারবেন, মানে ইউরিন মানে টয়লেটে যেতে পারবেন না, চেপে রাখতে পারবেন না, সেটা আমার জন্যে খুব খারাপ হবে। একেই আমি খুব সুস্থ সেটা না। যাই হোক, আমি আজকে আপডেট দিলাম, কারণ আমার ভালোবাসার প্রচুর মানুষ আমাকে ইনবক্স করছে যে তার মারাও গিয়েছে, তাহলে বুঝতে পারছেন তারা ভাবছে আন্টিও হয়তো গেছে। আমি বলেছি, সীমন্তিকাকেও বলেছি, এরকম অনেক কমরেড মনোভাবাপন্ন, বামপন্থা মনোভাবাপন্ন বা বামপন্থী, তাদের কাছে সত্যি করেই আমি আজকে যেতে পারিনি, এটা আমার কাছে সত্যি করেই খুব দুঃখের সংবাদ। চলো মেন কোর্সে যাই। আজকে দুঃখ পেয়েছি তো কি হয়েছে, একজন তো আমাদের আনন্দ দিয়েছে, যে পাঁচ বছরের সংসার ফেলে সন্তানটা বুকের দুধ খেত, তাকে ফেলে সে চ্যারিটি করতে গেছে, সে মানসিক শান্তি দিতে গেছে ফোকলাকে। এই কারণে ফোকলা মুম্বাইয়ের চাকরি ছেড়ে লাখ লাখ টাকা ইনকাম করছে। সেই একটা ওই সোনার ডিম পাড়া হাঁসকে সে ধরেছিল কি, তাকে শুধুমাত্র মেন্টাল শান্তি দেবে, মেন্টালি সুখ দেবে। সত্যি করেই ফোকলা এত বিয়ে করে যে মেন্টালি সুখ শান্তি পায়নি, সেটা ফোকলাকে বিয়ে করে, এই ফুকলিকে বিয়ে করে ফোকলা সেই শান্তি পেয়েছে এবং সেটা আমাদের কাছে তুলে ধরছে। এইবার সত্যি করেই বুনোমোষ যেটা বলেছিল তাহলে সেটাই একদম ধ্রুব সত্য কথা। তারা ফিজিক্যালি কোনো সুখ স্বাচ্ছন্দ্য ব্যবহার করেনি নিজেদের, তারা শুধু মানসিক শান্তির জন্যই ফুকলি তার পাঁচ বছরের নিজে যে ফেক অভিনয় করে সেই সংসারটা অশান্তির মধ্যে রেখে এসছে, তাদের মানসিক জ্বালা যন্ত্রণার মধ্যে রেখে এসে সে ফোকলার মতন দুশ্চরিত্র একটা পুরুষ তো বলবো না, এইগুলো সমাজের কলঙ্কিত। যেমন মেয়েরা যদি এরম কাজ করে থাকে, তারাও সমাজের কলঙ্কিত একটা মানে পোকা খাওয়া মাল বলো বা ডাস্টবিনে মানে এদের বঞ্চিত করে সমাজ, তেমনি ফোকলাও সেরকম। ফোকলার ফুকলি মানে ক্যাতার ফোকলা এই সমাজে একেবারে থাকার অযোগ্য, অসামাজিক ক্রিয়াকলাপে যুক্ত। আজকে চিন্তা করুন, হ্যাঁ নিজে বলছি, আমি তুলে তুলে দেবো, আগে একটু শুনে নিন।
আর সেই ওই যে তুমি আমার মানসিক সুখ দিয়েছিলে বলে, মানসিক সুখ দিয়েছিলে বলে, মানসিক সুখ দিয়েছিলে বলে কোনো আগা পিছু না ভেবে, সামনে পিছনে না ভেবে তুমি আমাকে সেই মানসিক শান্তি দিয়েছিলে বলে, তুমি আমাকে সেই মানসিক শান্তি দিয়েছিলে বলে যে স্বার্থ ছাড়া যদি কেউ কারো মানে তোমার পাশে কেউ দাঁড়িয়েছিল কোনোদিন, সেটা আমি।
তার মানসিক সুখ দেওয়ার জন্য সে মানে মানে পাটা কাটার মতন ছটফট করেছে। আর ফুকলি বলেছে আমি আছি, দাঁড়া, কি হয় আমার বাচ্চা আমার বুকের দুধ খায়, ছাড়, আমি তোর মানসিক শান্তির জন্যে সব সময় তৈয়ার বলে ও পাঁচ বছরের গোছানো সংসারটা, ওইখানে কোনো রকম ওর উপর শারীরিক মানসিক নির্যাতন হয়নি। সেই তাদের প্রত্যেকজনকে, বিশেষ করে আমি ছেড়ে দিলাম, তারা শোক ভুলতে পারবে, কিন্তু বাচ্চাটা ঘুম থেকে উঠে তার জল জ্যান্ত পাশে শোয়া মাকে দেখতে পাচ্ছে না, তো দেখতেই পাচ্ছে না, তার উপর দিয়ে কি যাচ্ছে। আজকে রিনা তুমি যেই কথাটা বলেছো তার সাথে আমি সহমত। বাচ্চাটার কিন্তু একটা সময়ের পর তার মধ্যে অনেক কিছু পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের মধ্যে দিয়ে সে সমাজে আর পাঁচজনকে যেটা দেখবে আছে তার নেই, তখন তার মধ্যে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আরম্ভ হবে এবং সেটা তার জন্যে অনেক মানে ক্ষতিকারক, এবং সেই থেকেই তার মায়ের প্রতি তার ঘৃণা জন্মাবে। তার মা ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, তার মা এইরকম একটা পুরুষকে মানসিক শান্তি, অন্য কিছু ভাববেন না। এগুলো মোষ ঠিক ধরেছিস তো, শুধু মানসিক শান্তি দিতে গেছিল রাতের পর দেয়, কিন্তু ফিজিক্যালি বা শারীরিক কোনো সুখ শান্তি দিতে যায়নি, বুঝলি কি না? আজকে এই যে তোরা বলছিস তোর ওখানে গিয়ে হুড়তি বলছে, যেই কটা শালা একেবারে নচ্ছার মহিলা, তারা আজকে ফুকলি যেহেতু ফোকলাকে ছেটে দিয়েছে, অমনি তোরাও ফোকলার বিরুদ্ধে একেবারে সেই লেভেলের গিয়ে তোরা নোংরামি করছিস। আমি শুধু ভাবি তোরা সত্যি করে সংসারটা করিস তো, এরম ক্যাথার মতন পরিবারকে অশান্তির মধ্যে রেখে তাদের মানসিক জ্বালা যন্ত্রণা দিয়ে সে বেরিয়েছে পরপুরুষকে মানসিক সুখ শান্তি দিতে, আর সেটাও আমাদের কে বলছে? ফোকলানন্দ। হুম, আর কি বলেছিল? বলছি না পাপ বাপকেও ছাড়ে না, আর কর্মা is back বলেছিল না যে আজ তোকে দেখিয়ে ছাড়বো, আমার পায়ের কাছে এসে পড়বি। আরে এ বারোটা পুরুষের পায়ে পড়ছে, এত নোংরা, নোংরা তো অবশ্যই। আজকে কেন একে মানুষে এত কদাকার কুৎসিত ভাষায় আক্রমণ করে? কারণ দুগ্ধপোষ্য শিশুটাকে সে ফেলে অন্য পুরুষকে মানসিক শান্তি দিতে এসছে, শারীরিক না। জানিস তো বুনোমোষ, না না ওরা সারা রাত নাম কীর্তন করতো আর লুডো খেলতো, বুঝলি কি না? মনে হয় কি এইগুলোকে আগা পাঁচতলার জুতোর বাড়ি দিয়ে একদম সিধে করে দেওয়া উচিত। নোংরা মেয়ে ছেলেগুলো দেখছে নোংরামো করছে, তারপরেও বলছে না। তাতেই বোঝা যাচ্ছে তোরা যৌবনকালে বিয়ের আগে কত গুল খিলিয়েছিস, আর মাকে এসে বলেছিস না না চামড়ার উপর দিয়ে চামড়ার যুদ্ধ, ধুয়ে নিলে সব শুদ্ধ, তাই না? আজকে চিন্তা করুন, শিশুটাকে ফেলে এসে একটা পুরুষের মানসিক শান্তি দিচ্ছে। এবার সে মানসিক শান্তির সাথে আর কি কি শান্তি, কি কি সুখ দিয়েছে সেটা কারো অজানা না। তাই আমার অবাক লাগছে এরা আর একটা এইরকম ফোকলাকে ধরে তারও এইরকম অবস্থা করবে। দেখো ফোকলা কখনোই ভালো না। ফোকলা কি বলছে, ও ওকে এমন দুঃসময় ঠাঁই দিয়েছে, মানে দায়িত্ব নিয়েছে, বিশাল বড় দায়িত্ব নিয়েছে। মা বাবার দায়িত্ব নে, যারা দুস্থ পরিবার সমাজের তাদের দায়িত্ব নে, পরের বইয়ের দায়িত্ব এটা খুব গুণকীর্তন না, গুণের কথা নয়, জানিস তো ফোকলা, তোকে না আজকে বিশ্বাস কর, তোর এই দাঁড়িয়ে ভিডিও করা আর ওই গাড়ির আওয়াজ না তোর গলা কান পর্যন্ত আসছে, মনে হচ্ছিল তোকে ওখানে গিয়ে জুতাই, বুঝলি কি না? আর যারা এই নোংরাগুলোকে সাপোর্ট করে এখন নোংরাই দেখতে পাচ্ছে না যে ফুকলি বা ক্যাথার দ্বারা হয়েছে, তাদেরও মনে হয় জুতাই। এরা ওয়াইটিতে এসে বলবে যে ফুকলি ফোকলা কোনোদিন রাত কাটায়নি, আর আমাদের বসে বসে বিশ্বাস করতে হবে। মারো জুতো বুনো মোষকে, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা সারা জীবন দেখলাম এর তলা ওর তলা ওর পিছন ওরে চেটে চেটে। আজকে দেখো ওর বিউটি টিপস দিয়ে আমি এক পরল ফর্সা হয়েছি, আরও ভূতনি তো ভূতনি রয়েছে না, বডি শেমিং না, এগুলো রাগের বহির প্রকাশ। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সত্যি করে আজকে ফোকলার কথা শুনে আমার মনে হচ্ছে যে বারংবার ওকে বলছে যা করবি বুঝে শুনে করবি, তোর কিন্তু সব আমার কাছে গচ্ছিত আছে। যেইভাবে বাচ্চার বাবাকে বলেছিল ও জানে আর আমি জানি, ও কি করেছে ও জানে আর আমি জানি, মানে বউকে টর্চার করেছে। এখনো পর্যন্ত সেটা তো দেখাতেই পারলো না, আমাদের কাছে দেখিয়ে লাভ নেই, লাভ নেই, আইনের পথে গিয়েও সেইটা দেখাতে পারলো না। তাহলে এরা কত বড় নোংরা সমাজের। ও বাচ্চার মেন্টালি সুখের কথা চিন্তা করেনি, ও পরপুরুষের শারীরিক মানসিক সব সুখ স্বাচ্ছন্দ্য শান্তির কথা চিন্তা করে ও কি করেছে, চ্যারিটি করতে বেরিয়ে গেছে পাঁচ বছরের গোছানো সংসারের মুখে লাথি মেরে। তাহলে এরা সমাজের কখনো ভালো চায় না, ভালো করতে পারে না, এদের দ্বারা কোনো রকম ভালো হয় না, এদের সবাই চিনে যায় এরা কি, এরা এরা এদের তো কোনোদিন বিয়ে হবে না। এই যে বুনোমোষ এমন করে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে যে পরবর্তীকালে যদি কোনো সময় ক্যাথার বিয়ে হয়, ক্যাথা বিয়ে করবে না, ক্যাথা এইভাবে মজা নেবে। আর মানুষে যদি উপযুক্ত কোনো সত্যিকারের মানে ছেলে হয়ে থাকে তারা তো করবেই না, তারাও মজা নিতে আসবে। মাঝে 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 মেয়ে বলে না গুরুজির কাছে কটা বিয়ে করেছো? দুটো। কেন করেছো? বলে মাঝে মাঝে মেয়ে। ও মাঝে মাঝে মেয়ে মজা নিচ্ছে। আর যাদের ওর জন্য চিন্তা করার দরকার, আমি দেখছি তো মায়ের পোড়ায় না, সব মাসিগুলোর পুড়াচ্ছে। তার মা অমাবস্যা কত বড় হতচ্ছাড়ি যে লোন নিয়ে লোনের টাকা প্রত্যেক মাসে, না না আমি দেখো আমি বন্ধনের সাথে বহু বছর আমার আশেপাশের লোক এবং আমিও ছিলাম বন্ধনের সাথে, বেশ কিছু বছর পর তারা এক লাখ টাকার উপর তারা কিন্তু লোন দেয়। এবার সরাসরি এরা যদি ব্যাংকের সাথে যোগাযোগ করে ব্যাংকের থেকে লোন নেয় তাহলেও আঠেরো হাজার টাকা কখনোই দেবে না। আঠেরো হাজার টাকা মানে হচ্ছে মাসে ইএমআই যেটাকে বলে ভাগ ভাগ করে দেয়, কখনো নয়, কখনো নয় এবং কখনো নয়। পাঁচ বছরেরও ও যদি দিয়ে থাকে লোন অমাবস্যা, তারপরেও খুব জোর হলে দু লাখ টাকা লোন পাবে। এই দু লাখ টাকা যদি ওরা দু বছরে নেয়, দু বছরে শোধ করবো, বা এক বছরও না, এক বছরে হলে কম সময় বেশি টাকা দিতে হয়, বুঝলেন? সেইখানে আঠেরো হাজার কখনোই নয়, এটা পুরো মিথ্যাচারিতা। তবে হ্যাঁ, মাস গেলে অনেক হাজার টাকা করে দিত, সেটা একদম রেকর্ড হয়ে রয়েছে। ওই যে আজকে ওই সোমা ওয়ার্ল্ডের সোমা গিয়ে ওইখানে ওকে জুতিয়েছে, তার পরিপ্রেক্ষিতে কেস মাসি বলেছে এই ম্যাডামকে। আজকে ম্যাডামই জানে যে কি কি তার কাছে সে রেকর্ড হয়ে রয়েছে এবং সে কি বলেছে। আজকে যার জন্যে বলছে না যে তুই বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে এসেছিস, বাচ্চাকে দুধ খাওয়ানো বন্ধ করে চলে এসেছিস শুধুমাত্র আমাকে মানসিক শান্তি দিবি বলে, সেই মানসিক শান্তিকারিণী কে জেলে ভর বলেছে যে আপনি পারলে ম্যাডাম ওই যার নাম অরিজিনাল ক্যাথার, ওকে জেলে ভরুন, বকদাদাকে জেলে ভরুন, আর জেলে ভরুন আও ভক্তিকে। কেন রে আজকে এরাম এরাম উত্তর দিচ্ছিস? তোর মতো নচ্ছার, শোন, তোর মতো নচ্ছারকে ওই ক্যাথা ক্যাথা রানী, ক্যাথা সুন্দরী মানসিক শান্তি দেবে। কোলে মাথা রেখে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে মানসিক শান্তির চূড়ান্ত লেভেলে গিয়ে দেবে। সত্যি করে ঘেন্না লাগে এইসবগুলো আবার রিলস করে, কামুকতা ভর্তি নোংরা। এরা সংসার করার জন্য জন্মায়নি। যেমন মা, একটা দারুণ কমেন্ট আপনাদের আমি দিয়ে দেবো, দেখে নিন। এইখানে এই কমেন্টটা কত মানে তাৎপর্যপূর্ণ, অর্থপূর্ণ, যে সত্যি করেই আজকে কৃষু বাবার জায়গায় যদি একটা মেয়ে জন্মাতো, লুক লাইক অমাবস্যা আর ক্যাথাকুরানির মতন হতো। আজকে অমাবস্যার কমেন্ট বক্সে এই কমেন্টটা করেছে এবং সে করেছে প্রচুর মানুষের মনের কথা বলেছে। আজকে মা ওরম ভ্রষ্টাচারী নারী বলেই মেয়েটা সুযোগ পেয়েছে এবং সাহস পেয়েছে। আর মাও কি করেছে, যখন বাপের বাড়িতে এসছে তখন স্বামী ওই লাইফা ছেলে এদের সমর্থন করে মেয়েকে তাড়িয়েছে। চোরকে বলেছে চুরি করতে আর গৃহস্থকে বলেছে সজাগ থাকতে। এদের সাথে সঙ্গ দিয়ে এদের সমর্থন করে মেয়েকে মেরে তাড়িয়েছে। আর ওদিকে ফোকলাকে ফোন করে বলেছে তুমি মেয়েটাকে নিয়ে ঘর বাঁধো, তুমি মেয়েটাকে নিয়ে যাও। আর কারা যেন বলেছে মেরে তাড়িয়েছে, ভেবেছে মেয়ে চলে যাবে বাপের এই শ্বশুর বাড়ি। আমি শুধু ভাবি এরাও বোধহয় এইরকমই মানসিক অশান্তিতে যেসব পুরুষগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের মানসিক শান্তি দেওয়ার জন্য তারাও বোধহয় সংসারকে বুড়ো আঙুল দেখিয়ে গিয়ে নোংরামিগুলো করে। আমার আজকে অবাক লেগেছে যে ফোকলা যা যা বলেছে সত্যি করেই ঠিক যেরকম ভাবে ও এই ক্যাথার হাজব্যান্ডকে মানে বাচ্চার বাবাকে হুমকি চুমকিও দিয়েছিল, ওকে এখন কিচ্ছু না, কথা কম কাজ বেশি বলে না, ওকে মুখে কথা কম, ওকে আগা পাঁচতলা ঝেঁটানো উচিত। সাথে যে পাঁচ বছরের সংসার ভেঙে চুড়ে বাচ্চার দুধ খাওয়ানোর কথা ভুলে গিয়ে মানসিক শান্তি, মেন্টালি স্যাটিসফ্যাকশন না, মেন্টালি পিস দিতে বেরিয়ে গেছে, তাদের বল তাকে আগা পাঁচতলা দেওয়া উচিত। আজকে সত্যি করেই এক একটা কমেন্ট সত্যি ফোকলা তোকে জুতোর বাড়ি দেওয়া উচিত। আর অনেক মানুষ তারা তো বলবেই, তার সাথে আমিও করি, নে নে বল ভেতরে কি লুকিয়ে আছিস, তুই যে বলবি না সেটা তুই ওই সেই রাতে মাল খেয়ে একদম ঢোল হয়ে তুই ফোন করেছিলি না বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারকে, সেখানে সুন্দর কপি করা আছে, বুঝলি তো, সেখানে সুন্দর ভয় রেকর্ড করা আছে। কিন্তু দেখ তুই অস্বীকার করছিস, তুই অস্বীকার করলে তো হবে না। তুই যাকে আজকে বলছিস সে তুই আমাকে শুধু মেন্টালি সুখই দিয়েছিস, আর এই মেন্টালি সুখ আমায় কেউ দিতে পারিনি, বাড়িও আমায় ত্যাগ করেছিল, শুধু তোর কোলে মাথা রেখেছিলাম, সেই তাকেই তুই জেলে ভরবি। জেলে ভরুন, জেলে ভরুন, জানেন ও মধুচক্র তৈরি করেছে ওর ফ্ল্যাটে, তা ফ্ল্যাট ছেড়ে দিল তো এবার কোথায় করবে কদিনই। ওই যে অমাবস্যা বলছে শুধু মেয়ের আসার অপেক্ষায় রয়েছি, কারণ ওই যে দুধালা গাই শুধু দুধ দিয়েই যাবে, কামধেনুর মতন শুধু দুধ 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 হুম দুয়ে দুয়ে খাবে, এই জন্যে। বুঝতে পেরেছো যে রথ দেখা হবে কলা বেচা হবে, ওকেও আমরা দেখছি, এটা বলবো মনে আছে, ভুলবেন না। এই মেয়ে সমস্ত মানে মুশকিল আসানের মতন বাপের বাড়িকে দেখেছে, তারপরেও একটা ওই প্রমোশনাল ভিডিও ওর মা করতে দেয়নি, বলেছে না হবে না। আরে এইটাই তো স্বাভাবিক, মেয়েকে বিয়ে দিয়ে পাপ ঘাড় থেকে নামিয়েছে, তারপরে সে কি কারণে এসছে বিবাহ বহির্ভূত সম্পর্কে। আরশকে কেন ভালোবাসা লাগে জানেন? আর আরশের মতন যেসব মানসিকতার মহিলা পুরুষ আছে তাদেরও আমি ভালোবাসি। যে আমি বলছি অনেক সুন্দরী মেয়ে মহিলারা আসে সেলস গার্ল সেলস ওম্যান হিসাবে, তারা কিন্তু খুব ইজিলি এই নোংরা পথটা বাঁচতে পারে, কিন্তু তারা ওই যে আমাদের চারতলা বিল্ডিং সবারই কমপ্লেক্সে কষ্ট করে নক করে ওঠে, আমাদের নিষেধ বলা ওঠা, তারা কষ্ট করছে। আর এ কি করছে, এ নিজের মন শরীর সব বিকিয়ে দিচ্ছে। তাহলে যারা এই নোংরামিগুলো করে তাদের সত্যি করে সমর্থন করা যায় না, আর যারা এদের সমর্থন করে তারা তো সত্যি করেই তাদের নিজেদের জীবনে নোংরা। এটা তো একশো বার, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কেন ওর ভুল দেওয়ার, ও শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছে বাপের বাড়িতে, সেটাকে সাপোর্ট কর। আমি তো করেছিলাম ডে ওয়ানে, বুঝতে পেরে সরে এসেছি। কি করেছে ও, ওই যে মেন্টালি স্যাটিসফ্যাকশন দেবে, চুলে হাত বুলিয়ে দেবে, সেই চরম স্বর্গীয় আনন্দ দেবে, জানিস তো বুনোমোষ, মানে তুইও এরকম করে এসছিস, পুট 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 ছক্কা, আর বাড়িতে এসে বলেছিস দূর হ, কোনো ব্যাপার নাই এসব, চামড়ার উপর দিয়ে চামড়া যুদ্ধ, বুঝতে পারছি? তাহলে চামড়ার উপর দিয়ে চামড়ার যুদ্ধ ধুয়ে নিলে সব শুদ্ধ। তা সেটা এইসব ধরা পড়ে গেলে তাদের সমাজে কখনোই তারা মান্যতা দেয় না, সমাজ থেকে এদের একঘরে করে দেয়। আর ও যে বলছে না দুটো ভুল করলাম, দুবার ঠকেছি, ও পরিকল্পনা করে পাঁচ বছরের সংসারকে ব্রাত্য করে ও আর একজনকে এসছে। ওর তো জীবনে আরও বাকি আছে, সেগুলো তো দেখতেই হবে। বাপের বাড়িতে দাঁড়ান, আপনারা ভুলে যাবেন না, আশা করি ভুল বলেননি। যেগুলোই শ্বশুর বাড়িতে ওর অ্যালার্জি হতো সেইগুলোই কিন্তু অমাবস্যা ওকে জোর করে খাওয়াতো। জোর করে না, না খেলে ভাগ, কারণ আর কোনো সেকেন্ড অপশান নেই, এইগুলোই রান্না করেছি। তাহলে বুঝতে পারছেন তো শ্বশুর বাড়িতে ও কোথায় ছিল? শ্বশুর বাড়িতে ঝগড়া হয়নি এরকম কেউ আছেন আমাকে দেখাবেন? পাঁচ বছরে, এক বছরে? হুম। আর সেই শ্বশুরবাড়ি ছেড়ে কটা মহিলা বেরিয়ে গিয়ে এরকম পরপুরুষকে মানসিক শান্তি দিয়েছে, হুম, মানসিক সুখ দিয়েছে কটা? সত্যি করে এই ক্যাথার মতন মেয়েদের কারা সাপোর্ট করে? ক্যাথার মতন মেয়েদের, হ্যাঁ, ক্যাথার মতন মেয়েদের কারা সাপোর্ট করে নাকি করা উচিত? হুম, ও কখনো নিজের ভুল সংশোধন করেছে? ওকে বহু বহু প্রশ্ন করেছে, কোনো প্রশ্নের সঠিক ও কোনো দিন কাউকে পাত্তা দেয়নি। দোলার প্রশ্নের উত্তরটা দেব। সত্যি করে নিরঞ্জনবাবু ভাবা উচিত ছিল, তাই না? কিন্তু আমি বলি, ধরো এইরকম জানাশোনা যদি কেউ সম্বন্ধটা আনে, কারণ ওই ক্যাথাকুরানি যে বদচরিত্রার নারীটার এইরকম পিসি তার পাড়াতে, এবার ঘটক ভুলভাল সে বুঝিয়ে পাত্রস্থ বা পাত্রীর সাথে পাত্রের বিয়ে দিতেই পারে, কিন্তু পাড়ায় যার নিজের পিসি আছে, নিজের পিসিই তো বলবো, তাই না? তা তারা এইরকম লোভনীয় প্রস্তাব নিয়ে এসেছিল, আদৌ মিত্র পরিবার যায়নি। শুন বলেছিল ফর্সা আর দেখতে ভালো আর ব্রাহ্মণ। আর এইটাই যদি নিরঞ্জনবাবু যদি একটু বুঝতে পারতো যে কায়স্থতে ইন্টারকাস্টে কি করে বিয়ে দিচ্ছে, পিছনে কোনো অভিসন্ধি নেই তো, কিন্তু সেটা ভাবনার চিন্তা করায় করার সময় নিরঞ্জনবাবু মানে মিত্র পরিবারকে দেওয়া হয়নি বা পায়নি। কারণ তার আগেই বিয়ে ঠিক করে বিয়ের আগে পাঁচ দিন নে লুডো আর ছক্কা, পুট লুডো, মানে লুডোতে পুট আর ছক্কা খেলতা খেলার জন্য পাঁচ দিন দিয়ে গেছিল। ওর পিসি বলেছে বিয়ে যখন ঠিক হয়ে যায় তখন পাত্তা দেয়নি। তাহলে বুঝতে পারছেন তো, মানে আপনি মুখ খোলার মানে মুখ খুলে কথা বলবেন তার আগেই আপনার মুখে মিষ্টিগুলো পুড়ে দিচ্ছে, আপনি কথা বলবেন কি করে? নিরঞ্জন বাবুদের সাথে মানে মিত্র পরিবারের সাথে এটা হয়েছে। কিন্তু এইটা কখন বুঝতে পারছে যে শুধু বদচরিত্র না, এরা এরা মিথ্যেবাদী, এরা চোর, এরা নিমক হারাম, এরা চিন্তা করুন, ওই পরিবারেই তো একটা সন্তানের জন্ম দিয়েছে। হ্যাঁ, তাহলে যে স্বামীর হয়নি সে ওই পরপুরুষের হবে কি করে? বিলি কেটে দিয়েছে, তার পরিবর্তে ও ফিজিক্যালি সুখ দিয়েছে, ও মেন্টালি সুখ দিয়েছে। বোঝাতে পারছি? হ্যাঁ এই বুনো বুঝতে পারছিস না? তুই কত বাচ্চা রে, আমি না তোকে ভাবতাম খুব খারাপ, জানিস তো। তোর মনটা একদম খুব পরিষ্কার, তুই নাদান, তুই ইনোসেন্ট, তুই বুঝছিসই না সত্যি করে, তাই না? মনে হয় কি জুতো দিয়ে, এক হাতের জুতো দিয়ে তোকে পেদাই, আর এক হাতের জুতো দিয়ে ওই ফোকলাকে পেদাই। না না, ফুকলিও ওখান দিয়ে যেন বাদ না যায়। আর যারা এই যে হুড়তি মুড়তি, এগুলো হচ্ছে বজ্জাত, এক একটা নাম্বার ওয়ান জানোয়ার। যাই হোক, যেটা বলছিলাম, সেই সুযোগটা পায়নি যে খোঁজ খবর নেবে। দেখছি আমাদের পাড়ায় রয়েছে, হুম, এরা ব্রাহ্মণ, এরা কি মিথ্যে বলবে? কিন্তু কত বড় মিথ্যুক বেরিয়েছে। তারপরে যদি বিয়ের আগে পাঁচ দিন থেকে খেয়েও চলে যায়, তাহলে তো বুঝতেই হবে না এরা ভীষণ ভালো। আর কত যে ভীষণ কালো বেরিয়েছে সেটা পাঁচ বছর পরে ওর আসল রূপ দেখিয়েছে। নাহলে বাপে বলতে পারে কাঁচা বয়স, ওর খিদে বেশি, এত খিদে এত খিদে। ওর বাবা মা কিন্তু বোঝে যে আমার মেয়ের কারণেই সংসারটা জোড়া লাগতে পারেনি বা জোড়া লাগাবার চেষ্টাই করেনি। বহুবার বাচ্চার বাবা বলেছে। আর এইসব বলে কোনো লাভ নেই। এই নোংরাকে মনে, শরীরে আর বিছানায় বাড়িতে জায়গা দেওয়ার কোনো রকম উচ্চ বাচ্চাই করা উচিত না। শুধু বলবো ওর কর্মফল তো পাচ্ছে, আরও পাবে। ছেলে বড় হবে, আর এক একটা বছর যাবে, বাচ্চাটা বড় হবে, আর ওর পিঠে কালশিটের দাগ বসে যাবে চাবুকের। না, কোনো ফিজিক্যালি না, ছেলের থেকে ও সবচেয়ে বড় অপমানিত হবে। সব ফেলে ছেলে অন the way, আর কারো মুখে নেই। এখন ফোকলাকে জীবন থেকে সরাতে হবে। ফোকলা যা নেয়া লুটে পুটে চুটে মুটে সব করে নিয়েছে, এখন আর ফোকলাকে ধুলে কি করে হবে? ফোকলার চোখের জলে এখন ওই বুনো মোষ স্নান করছে, বুঝলে কি না? ওরা কিছু করার নেই। এতদিন বলছিল এটাই কি প্রমাণ হয়, কিছু হয় না, এতে প্রমাণ হয়। অনেক কিছু বলতে ইচ্ছা করছে জানিস তো, কিন্তু না, কারো পার্সোনাল লাইফে আমি কখনো হস্তক্ষেপ করি না, সে যদি না দেখায়। তা আজকে ফোকলা ফুকলি দেখিয়েছে, আজকে নিজে বলছে ও দুবার ঠকেছে। ও যে কত বড় একটা ঠগ, শুধু ও না, ওর পরিবারের প্রত্যেকটা মাল ঠগ। মেয়ের ইনকামের থেকে ছেলের ভবিষ্যৎ গোছাচ্ছে। ছেলে ওই এক লিটার তেল এনে দিল, মা দশ বার দেখায়। ছেলে দুটো পেঁয়াজ এনে দিল, মা কুড়ি বার দেখায়। ছেলে দুটো ফুচকা খাওয়ালে মা তিরিশ বার বলে। ঠিক করেছেন যে অমাবস্যার কমেন্ট বক্সে কমেন্টটা করেছেন, তাকে সত্যি করে হ্যাটস অফ, যে একদম বাস্তব তুলে ধরেছেন, আমাদের মনের কথা তুলে ধরেছেন। তাহলে মা যদি এরকম ব্যভিচারিণী নারী হয়, তার মেয়ে তো হবে। তার কোখে, তার গর্ভে যদি একটা মেয়ে সন্তান জন্মাতো, সেও আরও মারাত্মক হতো আমি মনে করছি। না, ছেলে হবে না, আমি বলে দিচ্ছি। কৃষু ওর জন্যে যে কত মারাত্মক জিনিস এবং ওর জন্য কি অপেক্ষা করছে, ও বলতে আমি ক্যাথাকুরানির কথা বলছি, কীভাবে জিনিসপত্র রিকভারি করে নিয়ে গিয়ে ফোকলার বাড়িতে দেখা যাচ্ছে। নষ্টা নষ্টা, এই নষ্টা মেয়ে ছেলের হয়ে যারা বলে তারা প্র্যাকটিক্যালি নষ্টাই, নাহলে এই নষ্টাকে কখনো তারা সাহায্য করতে পারে না। আজকে আরও তুলে ধরছে পরিষ্কারভাবে, রিয়েলি তো। আজকে প্রথম স্বামী সন্দীপ, বাচ্চার বাবা, দ্বিতীয় স্বামী লিগালিভাবে ফোকলা চন্দু সরকার। এই ফোকলা এখন এই ফুকলিকে মানে ক্যাথাকে তার বয়ফ্রেন্ডের হাতে তুলে দিচ্ছে, অর্কর হাতে তুলে দিচ্ছে। ও সব বলেছে, সমস্ত রেকর্ড করা আছে, বুঝলেন কি না? সময় সুযোগ হলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। নিজে বলেছে যে আমি দেখেছি, আমি পুরো আমার কাছে রয়েছে, বুঝলেন কি না? সেই সময় পেটে মাল পড়ে মার খেয়েছিল বকের বাড়িতে। এইসব হিসেব নিকাশ যারা দেখাচ্ছে তারা তো অবশ্যই করে সব জেনে শুনে বলছে। তাহলে এখানে সবাই সব কিছু ভেতরের খবর জেনে এনেই বলে। সেই সময় ফোকলা মানে ওর থেকে সব মোবাইল টোবাইল কেড়ে নিয়ে ওকে বলেছিল টাকা শোধ করতে হবে। এই তো বুঝেই তো গেলেন। ফুকলি যখন বললো ক্যাথাকুরানি যে ঠকেছি, তার মানে পয়সা দিতে হবে না। তারপরে কি করছে, ওর ওই কমেন্ট বক্সে কে ওকে ভিউজ দেবে না, ওর কমেন্ট বক্সে জুতো সিম্বল দিয়ে চলে আসুন। ও এটাই আশা করে, ওর সাথে ডিজার্ভ। ওর একদিনে ওর ডাক্তার এলো, চিকিৎসা হলো, সমস্ত ধরনের সিম্প্যাথি নিচ্ছে। আরে ওর কাছে ওর সমস্ত ঠিকুজি কুষ্টি বন্ধক রয়েছে, আস্তে আস্তে মুখ খুলবে, দাঁড়ান না। ও ওকে আশ্বস্ত করলো, তুমি এগিয়ে যাও, আমার মুখ দিয়ে কিছু বেরোবে না, দাঁড়ান। আরে ও তো পুরো দ্বিতীয় দালালের মতন বলছে, সব আছে কিন্তু বলবো না, আমার কাছে সব আছে কিন্তু বলবো না। ওমা ফোকলাও দেখি একই আরম্ভ করলো, আমার কাছে সব আছে, তোকে তোকে আমি ছোট করবো না, তোকে আমি বিক্রি করবো না। চিন্তা করতে পারছেন? হুম, স্বামী সংসার ফেলে এসে অন্য পুরুষকে মানসিক শান্তি দিচ্ছে, মানসিক সুখ দিচ্ছে। তাহলে এর ভালো কারা আশা করেন? এর ভালো সে নিজেও আশা করে না, সে নিজেও জানে যে কত পাপকর্ম সে করে বেরিয়ে এসছে। বোঝাতে পারছি? চলো এইটুকানি দিলাম, অবশ্যই করে আরও দেবো, মাঝে মাঝে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি এই ফোকলার সেই বাণী, বুঝেছেন? ওর মতন বজ্জাত পুরুষ কেউ নেই, আর এর মতন বজ্জাত নারী দুনিয়ায় দুটো নেই। আছে, অনেক আছে, এখন খুঁজলে বেরোয়, কিন্তু এরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় নিজেদের চ্যানেল খুলে এইসব নোংরামি দেখাচ্ছে, তাই তার উত্তর দিতে আসতেই হয়। এখন আর একটা জুটেছে, সে হচ্ছে বান্দর, একটা জল জ্যান্ত চলে ফিরে বেড়ানো দুপায়ে একটা বান্দর, ওই জানোয়ার। আরে ফোকলা, বুঝতেই পারে না মাঝে মাঝে এরা। তাহলে এটাই হচ্ছে ব্যাপার। এই নোংরাকে যারা সাপোর্ট করে তারা অবশ্যই করে এই নোংরাদের মতনই। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আবার। এই বুনো মোষ, ওরা কি করতে বলতো, ওরা ওই মাথায় তেল মাখিয়ে দিত, আ কি ভাল লাগছে, মেন্টালি শান্তি দিত, বুঝলি? আর সারা রাত ওই পুট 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 ছক্কা।
এরম খেলতো, বুঝলি? বুনো মোষ এখন মনে হচ্ছে না ফোকলার চোখের জলে স্নান করতে তোর ওই, ওর থেকে তোর আর কোনো অকাত উঁচুতে যাবে না। চল! বুনো মোষকে বললাম, ভয় পাওয়ার কিছু হয়নি। Love you all.